আপনারা জানেন যে আজকে আমাদের একটা ঘোষিত কর্মসূচি ছিল এবং সেই ঘোষিত কর্মসূচি যা আজকে ছিল, কালকে পুলিশকে আমরা মেল করে জানিয়েছি। একটা কথা ভুলভাবে বলা হচ্ছে এবং আমরা শুনলাম যে নাকি পুলিশ বলছেন যে কোনো পারমিশন ছিল না, কোনো কিছু ছিল না, জোর করে এটা করানোর চেষ্টা চলেছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা সম্পূর্ণরূপে মিথ্যা একটি কথা। আপনারা জানেন যে মেল করতে গেলে, কোনো মিছিল করতে গেলে পুলিশকে জানাতে হয় ট্রাফিকের জন্য। আমরা প্রোটোকল মেনেই একটা মেল করে জানিয়েছিলাম জয়েন্ট সিপি হেডকোয়ার্টারকে কাল, কিন্তু আমরা দেখলাম যে আজকে পুলিশের তরফ থেকে ভুল তো বলাই হলো, মিথ্যা বলা হলো, উপরন্তু আমাদের যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদেরকে খুঁজে খুঁজে জোর করে বের করা হচ্ছিল বিভিন্ন জায়গা থেকে। এমনকি এমন তল্লাশি চালাচ্ছিল আজকে, এভাবে যদি তল্লাশিটা পুলিশ সারা জীবনের জন্য চালায় তাহলে পশ্চিমবাংলার মাটিতে কোনো অপরাধ থাকবে না। এবং এই তল্লাশি যদি এভাবেই ওরা চালাতো তাহলে আজকেও আমাদেরকে এরকম রাস্তায় বসে থাকতে হতো না। এক কথায় পুলিশের আজকে এই অতি সক্রিয়তা একটা স্বৈরাচারী পচা গলা শাসন ব্যবস্থাকে তুলে ধরলো, এটাই ছাড়া আর কোনো কথা নয়। মতো মানে আপনারা দেখেছেন যে আপনাদের মিডিয়ার পক্ষ থেকেও সিনিয়র অফিসারকে প্রশ্ন করলে তারও উত্তর দেওয়ার ক্ষমতা ছিল না। তার মানে এটা খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং উপর মহলের অর্ডার নিয়েই বেছে বেছে শিক্ষক শিক্ষিকাদের আইডেন্টিফাই করা হয়েছে। এমনকি কেউ একজন সে বাজারে এসছে তাকে পর্যন্ত শিক্ষক সন্দেহে ধরা হয়েছে। এখানে কি কারো হাতে বোম ছিল, অস্ত্র ছিল, কিছু ছিল, কোনো খারাপ কাজ করার পরিকল্পনা ছিল? কিছুই ছিল না। একটা শান্তিপূর্ণ মিছিলের ব্যবস্থা ছিল, সেটাকে এইভাবে দমন পীড়ন চালানো হয়েছে। স্বৈরাচারিতার যে ভয়ঙ্কর একটা রূপ সেটা আমরা দেখলাম আজকে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আজকে আমাদের টোটাল শিক্ষক শিক্ষিকাদের প্রায় 150-র কাছাকাছি শিক্ষক শিক্ষিকাকে এখনো পর্যন্ত জেলে ঢোকানো হয়েছে, মানে নিয়ে যাওয়া হয়েছে, কোনো রকম কোনো অ্যাক্টিভিটিস ছাড়াই, মানে রাস্তাতেও নামেনি। তাই তারা কেউ শপিং মল থেকেও কাউকে জোর করে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তার মানে প্রথমে কি হয়, কেউ চুরি করে তারপরে তাকে অ্যারেস্ট করা হয়, কারোর উপর সন্দেহ থাকে খারাপ কাজ করার তবে অ্যারেস্ট করা হয়। এক তো প্রথম যারা যারা মানে সম্পূর্ণরূপে নির্দোষ নিরপরাধ বিচার বিভাগ থেকেও এবং সরকারের দ্বারাও তারা প্রতারিত হলো। এবং আজকেও আমরা দেখলাম নিরপরাধ হওয়ার পরেও তাদেরকে জোর করে অ্যারেস্ট করা হলো, নিয়ে যাওয়া হলো। তো এটার প্রতিবাদে আমরা আগামী পরশু দিন গোটা মানে রাজ্য জুড়ে, রাজ্যের মেন শহর জুড়ে আমরা নাগরিক সমাজকে নিয়ে ধিক্কার দিবস মিছিল পালন করব। এটা আমাদের ঘোষিত কর্মসূচি, আজকে থেকে আমরা দিলাম এটার প্রতিবাদে। এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মানে অবাঞ্ছিতভাবে ধরা হয়েছে, সেই তাদেরকে আমরা এখান থেকে ইমিডিয়েট তাদের কোনো রকম আইনি জটিলতার বাইরে গিয়ে তাদের মানে মুক্তির দাবি করছি। যদি এটা না হয় তাহলেও আমরা সেই রকম ব্যবস্থা নেব, আরও তীব্রতর আন্দোলনের দিকে যাব। কারণ সম্পূর্ণ নির্দোষ অবস্থায় বেছে বেছে জোর করে তাদেরকে তোলা হয়েছে। আর আপনারা জানেন যে সরকার যে গেজেট বা পরীক্ষার পরিকল্পনা নিয়েছে, সেখানে আমাদের জন্য স্পেশালি কোনো কিছুই না ভেবে ডাইরেক্টলি শুধু পরীক্ষা নিয়ে এবং ওই রিভিউ নিয়ে দুটোর বক্তব্য জুড়ে দিয়ে একটা জগা খিচুড়ি করে আমাদেরকে সেই তিমিরেই রাখার একটা যে চিন্তাধারা, এবং এখনও পর্যন্ত তারা তাদের যে ভয়ঙ্কর কঠিন এবং স্বৈরাচারীর জায়গাটা ধরে রেখেছে। অন্যান্য ক্ষেত্রে আমরা অন্যান্য রাজ্যে যখন এরকম কোনো ঘটনা ঘটে আমরা দেখেছি অন্যরকমভাবে রাজ্য সরকারগুলো সেরকম একটা জায়গা তৈরি করে, এবং আমাদের ক্ষেত্রে আমরা দেখলাম যে রাজ্য সরকার এবং SSC দুর্নীতির কারণে 15,403 জন শিক্ষক শিক্ষিকা এবং প্রায় 4,000-এর কাছাকাছি শিক্ষাকর্মীদের নির্মম অবস্থা হলো, এখনও পর্যন্ত তাদের মধ্যে কোনো সহানুভূতির জায়গা নেই। তারা এখনও পর্যন্ত তাদের যে জায়গা, যে উগ্রতা, সেই উগ্রতার জায়গায় দাঁড়িয়েই তারা তাদের সিদ্ধান্ত নিচ্ছে। এখনও পর্যন্ত আপনারা খোঁজ নিন যে যারা ঘোষিত টেন্টেড তাদের সঙ্গে এখনও বিকাশ ভবনে আধিকারিকদের মিটিং হচ্ছে, গতকালকেও হয়েছে। এবং আমরা আরও খবর পেয়েছি তারা নাকি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও জোগাড় করছে। তার মানেটা কি দাঁড়ালো? ব্যাপারটা কিছুই আমাদের কাছে খুবই গোলমেলে, এখনও পর্যন্ত আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। অথচ আমাদের সঙ্গে আলোচনা করার কোনো জায়গা তাদের আসছে না এবং তারা প্রয়োজন মনে করছে না। কেন? তাহলে আমরা যে জনপ্রতিনিধিদের তৈরি করি তাদের কাজ কি শুধু দুর্নীতি করে নির্দোষকে রাস্তায় ফেলে দেওয়া? এবং বিচার বিভাগের ক্ষেত্রেও আমরা দেখলাম যে কোনো না কোনোভাবে চোরকেই শাস্তি মানে তাদেরকেই আবার ক্ষমতা দেওয়া হচ্ছে, তাদের হাতেই সমস্ত দায়িত্ব দেওয়া হচ্ছে আর নির্দোষদেরকে রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে। এই ঘটনা থেকে আমাদের কাছে আমরা আরও তীব্রতর আন্দোলনের জায়গায় যাব। আমরা থেমে থাকবো না এই স্বৈরাচারিতার জায়গায় দাঁড়িয়ে। যদি সরকার ভাবে এইভাবে করে আন্দোলন দমন করে দেবে, সেটা কোনোভাবেই সম্ভব নয়। আর আগামী পরশুদিন আমরা এটার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ দেখাবো।
কলকাতাতেও কি হবে মিছিল, প্রতিবাদ মিছিল?
গোটা রাজ্য হবে, গোটা রাজ্য জুড়ে হবে, কলকাতা তার ব্যতিক্রম নয়। আমরা।